জয় মাতা শক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আমি আজকে এমন একটি বস্তু আপনাদের হাতে তুলে দিতে চলেছি, যেটি আপনি সারা ইউটিউব জগতে খোঁজ করলে পাবেন না। কোনো গুরুদেবের পেছনে যদি আপনারা ঘোরেন, মিনিমাম দু তিন বছর না গেলে সে গুরুদেব এই জিনিস প্রকাশিত করবে না, বা এরকম কোনো বস্তু হয় বা আপনাদেরকে বলবেও না। দু তিন বছর ঘোরার পর গুরুদেব হয়তো যদি তার মনে চায় তাহলে আপনাদের জিনিস দেবে, নলে যাবে না। আর এই যে বিদ্যাটি আপনাদের দিচ্ছি, এই বিদ্যাটির কার্যক্রিয়া কী? এই বিদ্যাটি হচ্ছে মন্ত্রের শান মারা বা মন্ত্রের তেজ ওঠানো। অনেক ক্ষেত্রে দেখা যায় মন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। মন্ত্রবিদ্যা ঠিক, নিয়ম ঠিক, সব কিছু ঠিক, আপনারা কাজ করেন, কাজটা যে ক্ষেত্রে আপনাদের দশ দিনে হয়, পনেরো দিনে হয়, একুশ দিনে হয় বা এক মাসও লেগে যায়। তো এই জিনিস দিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার কাজ চব্বিশ ঘন্টা ফলাফল আসতে পারে বা বাহাত্তর ঘন্টাও নিতে পারে। যেগুলো চালান ক্ষেত্রে বা যেগুলো হচ্ছে টাইম বেশি নেয় সেগুলো দ্রুত কাজ করবে। এই এমনই একটি জিনিস, এটা হচ্ছে মন্ত্রের তেজ বাড়ানো বা মন্ত্রের শান দেওয়া, মন্ত্রটাকে ঊর্জা শক্তি দ্বিগুণ করা, হাজার গুণ বৃদ্ধি হবে এটাতে। এই বিদ্যা সচরাচর কেউ ছাড়ে না, হাতছাড়া করে না। যার কাছে থাকবে সে হাতছাড়া করে না। আর এই বিদ্যা আমার কাছে মিনিমাম একটা খাম আছে, তো খামের পরপর আছে, এক একটা খামে ধরুন সাতখানা, কোনো খামে বারোখানা, যেরকম চণ্ডীর শান, কালীর শান, শিবের শান, মহাকালের শান, ঠিক আছে, এইগুলো দিয়ে হচ্ছে তেজ বাড়ানো। তো আমি আপনাদের একটা দিচ্ছি আল্লাহ মোহাম্মদের একটা তেজ। এটা হচ্ছে মুসলিমদের একটা আল্লাহ মোহাম্মদের একটা তেজ। এই তেজটা খুবই, যখন আপনারা এই জিনিসটা করা শুরু করবেন মিনিমাম এক নাগাড়ে সাত দিন করতে হবে, সাত থেকে এগারো দিন। তো এই জিনিসটা যখন করবেন আপনারা তিন দিন, অর্থাৎ প্রথম দিন করলেন, দ্বিতীয় দিন করবেন, তৃতীয় দিন দিন যখন এই জিনিসটা করবেন তখনই বুঝতে পারবেন যে এর গুণ কতটা, কতটা গুণ, কতটা ক্ষমতা আপনারা নিজেই বুঝতে পারবেন। যখন জপ করতে বসবেন দেখবেন শরীর ভার হয়ে যাবে, মাথা ভার হয়ে যাবে, গরম একটা ভাব আসবে, ঠিক আছে, অতিরিক্ত পরিমাণে ভাব আসবে গরম। আপনি ওই জায়গা বসে থাকবেন, জায়গা থেকে উঠতে মন চাইবে না, মনে হচ্ছে আপনার মাথার উপরে কেউ পঞ্চাশ কেজি বা একশো কেজি ওজনে বাটকা চাপিয়ে দিয়েছে, শরীর গরম হয়ে যাবে, হিট হয়ে যাবে, ঠিক আছে। যে খারাপ যে কোনো উদ্দেশ্য হবে সেটা কিন্তু না, আপনি বুঝতে পারবেন যে গরম হিট হয়ে গেছে। পাখা চালাবেন তাও আপনার শরীর গরম হয়ে যাবে, যে আপনি কোনো উনানের ধারে বা চুলোর পাশে বসে আছেন। এটা হচ্ছে সেই মন্ত্র, এই মন্ত্রটা জপ করতে হয়, ঠিক আছে। তো মন্ত্র কি, মন্ত্রটা দেখুন স্ক্রিনে শো করছে। তো মন্ত্র হচ্ছে আল্লাহ মোহাম্মদ মা ফাতেমার পরে আনিলাম আমি মহাতেজ, এই তেজ আসিল আল্লাহ মা ফাতেমার পরে, আসিয়া করিল অমুক মন্ত্রের মধ্যে ভর। এই মন্ত্র যখনই চলে ফিরে সমস্ত দেবদেবীর অসুরের শক্তি নিয়ে চলে। কে চালায়? মইনা চালায়, আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু হজরত চালায়। এই মন্ত্রের মধ্যে চলে হাসেন হুসেন।
দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ। মন্ত্র হচ্ছে এই। মন্ত্রটি আপনাদের প্রথমত তিনশো তেত্রিশ বার করে জপ করতে হবে, এক নাগাড়ে সাত দিন। যখন জপ করবেন তখনই বুঝতে পারবেন। তিন দিন করুন তাহলে বুঝতে পারবেন। দুদিন পার হয়ে তিন দিনের দিন যখন বসবেন আপনারা নিজেই ফল পেয়ে যাবেন যে কী জিনিস হচ্ছে আপনাদের সাথে। আর সাত দিন যখন পার হয়ে যাবে তখন আপনারা যে কোনো কার্যক্রিয়া করতে যাবেন, তখন যেখানে অমুক শব্দটা লেখা আছে ওইখানটায় যদি ওই মন্ত্রটা আগেভাগে বলে দিতে পারেন যে আমি বশীকরণ বা এরকম ইত্যাদি, বা আপনি যদি পুরোটা যদি বলতে পারেন, পুরোটা না বলে যদি বললেন যে আমি যেমন একটা ধরুন বশীকরণ বা বশীকরণের জন্য বা শরীর বন্ধের জন্য, সেখানে ওই মন্ত্রটার নাম উল্লেখিত করতে হবে। উল্লেখিত করে মন্ত্রটা তিনবার পড়তে হবে। তিনবার পড়ে সে কার্যক্রিয়াটি করুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো সকলে ভালো থাকবেন। জয় মা আদ্যাশক্তি মহামায়া।